উপমহাদেশে পুলিশ বাহিনী তৈরির শুরু থেকে আইন শৃঙ্খলা রক্ষার পাশাপাশি আরেকটি যে কাজে ক্ষমতাসীনরা পুলিশকে ব্যবহার করেছে তা হল বিরোধী দল ও মতকে দমন করা। যখনই যে দল বা গোষ্ঠী ক্ষমতায় থাকেন তারাই পুলিশকে স্বাধীন হওয়ার বদলে নিজেদের অনুগত বাহিনী হিসেবে ব্যবহার করেছে। পুলিশ বাহিনীর অনেক শীর্ষ কর্মকর্তারাও ক্ষমতাসীন দলের অনুকম্পা হয়েও এই সংস্কৃতিকে জিইয়ে রাখতে সহায়তা করেছে। কিন্তু জুলাই গণ অভ্যুত্থানের পর পুলিশকে ঢেলে সাজানোর উদ্যোগ নেওয়া হয়েছে। কি আছে সেই উদ্যোগে? ঔপনিবেশিক আইনে চলা পুলিশ বাহিনীকে অবৈধ প্রভাবের মাধ্যমে রাজনৈতিক ক্ষমতাবানরা নিয়ন্ত্রণ করার বিষয়টি নিয়ে পুলিশের ভেতর ও বাহিরে ক্ষোভ অনেকটাই প্রকাশ্যে। অনেক আগে দাবিও উঠেছে পুলিশ সংস্কারে ওয়ান ইলেভেনের সরকারের সময় সেই দাবি জোরালো হয়েছিল। তখন প্রস্তাব আসে নতুন পুলিশ আইন প্রণয়নের। সেই অনুযায়ী বাংলাদেশের পুলিশ অধ্যাদেশ দুই হাজার সাতের খসড়াও প্রস্তুত করা হয়। খসড়াটি সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে আটকে যায়। দুই হাজার আট সালের ডিসেম্বরে অনুষ্ঠিত নির্বাচনে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর সেই খসড়া প্রস্তাবটি চলে যায় অতল অন্ধকারে। ছাত্র জনতার আন্দোলনের মুখে পদত্যাগ করে স্বৈরাচার হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর পুলিশের শীর্ষ পর্যায়ের অনেক কর্মকর্তা আত্মগোপনে চলে যায়। এমন প্রেক্ষাপটে আবারও দাবি উঠেছে পুলিশ সংস্কারের। ইতিমধ্যেই পুলিশ সংস্কার কমিশনের প্রধান হিসেবে সরফরাজ চৌধুরীর নাম ঘোষণা করেছে অন্তর্বর্তীকালীন সরকার। এরপর থেকে পুলিশের সংস্কারে শুরু হয়েছে ফের তৎপরতা। এর মধ্যে জাপানের অনুকরণে এই সংক্রান্ত একটি সংস্কার প্রস্তাবনা পাঠানো হয়েছে। সরকারের উচ্চ পর্যায়ে পুলিশের বিশেষায়িত ইউনিটের একটি টিম এই প্রস্তাবটি পাঠিয়েছে। দেশের প্রথম সারির একটি জাতীয় দৈনিক এ ব্যাপারে প্রতিবেদনও প্রকাশ করেছে। সেই প্রতিবেদন অনুসারে প্রস্তাবে বলা হয়েছে, পুলিশ চলবে ন্যাশনাল পাবলিক সেফটি কমিশনের অধীনে। এই কমিশনের অধীনে থাকতে পারে সরকারের গুরুত্বপূর্ণ অন্যান্য দপ্তরও। পাবলিক সেফটি কমিশনের অধীনে থাকলেও পুলিশের জন্য থাকবে জাতীয় পুলিশ কমিশন। প্রধানমন্ত্রী কখনোই এই কমিশনের উপর হস্তক্ষেপ করতে পারবেন না। কমিশন হবে রাজনৈতিক ও দলীয় প্রভাবমুক্ত। আরও বলা হয়েছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী পদাধিকার বলে এগারো সদস্য বিশিষ্ট এই কমিশনের চেয়ারপারসন হিসেবে দায়িত্ব পালন করবেন। জাতীয় সংসদের স্পিকার, সংসদ নেতা এবং বিরোধী দলীয় নেতার পরামর্শ অনুযায়ী কমিশন চারজন সংসদ সদস্য মনোনীত করবেন। তাদের মধ্যে দুজন সরকারি দলের এবং দুজন বিরোধী দলের হবেন। জাতীয় সিলেকশন প্যানেলের মাধ্যমে সুপারিশকৃত ছয় জনের তালিকা থেকে চারজন সদস্য মনোনীত হবেন। এই চারজনের মধ্য থেকে একজন নারী এবং একজন জনশৃঙ্খলা বাহিনীর কর্মকর্তা থাকবেন। এছাড়া স্বরাষ্ট্র সচিব ও পুলিশ প্রধান পদাধিকার বলে কমিশনের সদস্য হবেন। কমিশনের সদস্য সচিব হিসেবে কাজ করবেন পুলিশ বাহিনীর প্রধান। কমিশনের কার্যাবলী বিষয়ে প্রস্তাবে বলা হয়েছে, পুলিশ প্রধান হিসেবে নিয়োগের জন্য অতিরিক্ত আইজিপি পদমর্যাদার তিনজন কর্মকর্তার একটি প্যানেল সরকারের কাছে পাঠাবে কমিশন। সেখান থেকে একজনের নিয়োগ চূড়ান্ত করবে সরকার। পুলিশ প্রধানসহ অন্য কর্মকর্তাদের বদলির সুপারিশ করতে পারবে জাতীয় পুলিশ কমিশন। পাশাপাশি পুলিশের বিভিন্ন ইউনিটের কার্যক্রম তদারকি করবে এই কমিশন। প্রতিবছর আগস্ট মাসের মধ্যে প্রত্যেক পুলিশ ইউনিট থেকে তাদের কার্যক্রম উল্লেখ করে একটি সাধারণ প্রতিবেদন কমিশনে পাঠাতে হবে। কমিশনের পক্ষ থেকে বার্ষিক প্রতিবেদনে সরকার এবং সংসদের কাছে পেশ করা হবে। পুলিশের দায়িত্বের বিষয়ে বলা হয়েছে, জনগণকে যথাযথ সম্মান দিতে হবে, তাদের সঙ্গে সৌজন্যতা দেখাতে হবে, দরিদ্র, অক্ষম, দুর্বল ও বৃদ্ধদের নিরাপত্তা রোধ এবং নাগরিকদের মৌলিক অধিকার নিশ্চিত করতে হবে। পুলিশি ব্যবস্থায় জনগণের অংশগ্রহণও উৎসাহিত করতে হবে। পুলিশ সদস্যদের অপরাধের বিচারের জন্য পুলিশ ট্রাইব্যুনাল গঠনের প্রস্তাব দেওয়া হয়েছে। সংস্কার প্রস্তাবে বলা হয়েছে, সিনিয়র এক পুলিশ সদস্যের বিচারের জন্য গঠিত ট্রাইব্যুনালের প্রধান থাকবেন একজন অতিরিক্ত আইজিপি পদমর্যাদার কর্মকর্তা, আর জুনিয়র র্যাঙ্কের কর্মকর্তাদের বিচারের জন্য গঠিত ট্রাইব্যুনালের প্রধান হবেন পুলিশ সুপার বা এএসপি পদমর্যাদার একজন কর্মকর্তা। সম্প্রতি পুলিশের পক্ষ থেকে যে সংস্কারের প্রস্তাব দেওয়া হয়েছে, সে ধরনের প্রস্তাব দুই হাজার সাত সালেও দেওয়া হয়েছিল। বলা হয়েছিল, পুলিশি কর্মকাণ্ডে অভিহিত হস্তক্ষেপকে ফৌজদারি অপরাধ হিসেবে গণ্য করতে হবে। পুলিশের কার্যক্রমে শক্তি প্রয়োগ ন্যূনতম থাকবে। আইন প্রয়োগের নামে পুলিশের বেআইনি উপায়ে ব্যবহার বন্ধ করতে হবে। অভিযোগকারী এবং অভিযুক্ত উভয়ের মৌলিক মানবাধিকার নিশ্চিত করতে হবে বলেও প্রস্তাব থাকে সেই আইনে।